বাসুলডাঙ্গায় শুরু এসআইআর শুনানি ঘিরে সরগরম, নথি হাতে লম্বা লাইনে হাজারো মানুষের উপচে পড়া ভিড় পঞ্চগ্রাম প্রমথনাথ হাই স্কুলে। Diamond Harbour বিধানসভার বিভিন্ন ব্লকে শুরু হল বহুল প্রতীক্ষিত এসআইআর শুনানি। আর এই প্রক্রিয়াকে কেন্দ্র করে সকাল থেকেই জেলাজুড়ে ব্যাপক তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। এদিন সকাল থেকেই Diamond Harbour ১ ও ২ নম্বর ব্লকের কার্যালয়গুলোর সামনে সাধারণ মানুষের লম্বা লাইন চোখে পড়ে। পাশাপাশি এদিন Diamond Harbour ১ নম্বর ব্লকের বাসুলডাঙ্গা অঞ্চলের বেশ কিছু গ্রামের এসআইআর এর শুনানি হিয়ারিং এর আয়োজন করা হয় পঞ্চগ্রাম প্রমথনাথ হাই স্কুলে। অধিকাংশ মানুষই হাতে প্রয়োজনীয় নথিপত্র নিয়ে সকাল থেকে অপেক্ষা করছেন। আপনারা সেই চিত্র দেখতে পাচ্ছেন আমাদের Diamond Harbour নিউজ টাইমে। প্রতিনিয়ত প্রতিদিন আরও ভালো খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং খবরটি ভালো লাগলে অবশ্যই শেয়ার ও কমেন্ট করে জানাবেন।